ইস রে, আমি যদি তাড়াতাড়ি আমার ডালপালা ছড়িয়ে দিয়ে আরো ছায়াময় হতে পারতাম, তাহলে পথিকরা আমার ছায়ায় বসে আরো শান্তি পেত। আহারে, কবে যে সেই দিন আসবে।
বোকা কথাকার, নিজেকে ছায়াময় করে পথিকদের সেবা করতে চাই। গাছেদের দরকার সবচেয়ে বড় ও উঁচু হওয়া। আমি তো একদিন বিশাল বড় হতে চাই। আমি একদিন এত বড় হব যে প্রাণীরা আমার মাথাই দেখতে পাবে না। হা হা হা।
এই হলো একটা অহংকারী উঁচু গাছ, আর সে এতই অহংকারী যে সে কারো সাথে বন্ধুর মতো কথা বলে না। তোমার চিন্তা ভাবনা বদলাও এবার। এত উঁচু হয়েই কি লাভ, যখন কেউ তোমার সাথে মিশতেই পারবে না। আর এই হলো ছায়াময় গাছ। আর এই ছায়াময় গাছ এতই ভালো যে সে পথিক ও প্রাণীদেরকে ছায়া দেওয়ার জন্য নিজেকে প্রশস্ত করে ফেলছে।
আমার চিন্তা ভাবনা বদলানোর কোনো দরকার নেই। তুমি তোমার নিচু চিন্তা ভাবনা বদলাও আর আমার মতো উঁচু ভাবো।
তাদের এই কথাবার্তার মধ্যেই আগমন হলো কাক পণ্ডিতের।
কা কা, আজকে অনেক বড় একটা শিকার পেলাম। যাই ওই উঁচু গাছের ডালে গিয়ে শিকারটা খেয়ে ফেলি। আরে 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 আরে, হতচ্ছাড়া নোংরা কাক, তুই আমার ডাল নোংরা করে ফেলছিস কেন? দূর হ, দূর হ এখান থেকে।
কি যাতা বলছো তুমি? জঙ্গলের পাখিরা এমনই করে, তারা আমাদের ডালে বসে খাবার খায়, গান করে, বিশ্রাম করে, আবার বাসাও বানিয়ে থাকে। তোমার কাক পণ্ডিতের সাথে ভালো আচরণ করার দরকার। কাক ভাই, তুমি ওর কথায় কিছু মনে করো না, তুমি বরং আমার ডালে এসে বসো। কাক ছায়াময় গাছের ডালে বসে তার খাবার খেতে লাগলো। আর খাবার পর,
তুমি অনেক ভালো ছায়াময় গাছ, দাঁড়াও, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কাক ছায়াময় গাছের নিচটা পরিষ্কার করে দিয়ে তার কাছ থেকে বিদায় নিয়ে যাওয়ার সময় উঁচু গাছের নিচে তার শিকারের ময়লাগুলো ফেলে চলে গেল। দেখলে তো ভালো আর মন্দ আচরণের ফলাফল কি হয়। উঁচু গাছ কিছুই না বলে তার মুখ ঘুরিয়ে নিল। এই ঘটনার কিছুক্ষণ পর আগমন হলো শিয়াল পণ্ডিতের।
আহা, কি ছায়াময় গাছ, যাওয়ার আগে এখানে একটু বিশ্রাম করে যায়।
উঁচু গাছ শিয়াল পণ্ডিতকে দেখে বলল,
পণ্ডিত মশাই, পণ্ডিত মশাই, একটু বলেন তো, বড় ও উঁচুর সম্মান বেশি না নিচুদের সম্মান বেশি? এখানে একটা শর্ত আছে ভাইয়া, গুণের দিক দিয়ে গুণ যত বেশি হয় ততই ভালো, আর খারাপ অভ্যাসের দিক দিয়ে ওটা যত কম হওয়া যায় সেটাই ভালো। আমি এত কথা বুঝি না, সোজা সাপটা উত্তরটা দাও। আমার কথাটা সোজা সাপটা বলতে গেলে ভালোর স্তূপ উঁচু ভালো, মন্দের স্তূপ নিচু ভালো। তাহলে আমি যে সব তুচ্ছ প্রাণীদের থেকে বড় হতে চাই তা ভালো না মন্দ? কাউকে তুচ্ছ করে ভাবা মন্দ, আর তাদের ঘৃণা করে তাদের থেকে বড় হওয়া তো আরো মন্দ।
শিয়ালের এতটুকু বলতেই উঁচু গাছ তাকে আর কিছুই না বলতে দিয়ে থামিয়ে দিল আর বলল,
থাক থাক থাক, তোমাকে আর কিছুই বলতে হবে না, তুমি অন্য প্রাণীদের মতোই নিচু মনের। আমি তো ভেবেছিলাম তুমি পণ্ডিত, তোমার অন্তত ভালো জ্ঞানটা আছে। যাও, তুমি তোমার কাজে যাও।
শিয়াল আর কিছুই বলল না, সে বিশ্রাম করে সেখান থেকে চলে গেল। এরপর দিন যেতে লাগলো, সপ্তাহ যেতে লাগলো, এমনকি মাসও যেতে লাগলো। আজকে অনেক ভালো দেখে কাঠের জন্য গাছ কাটতে হবে, একেবারে বড় সড়ো। আরে ওই তো দুটি বড় গাছ, একটা উঁচু আর সোজা, অপরটি বেটে আর বাঁকা। কিন্তু কোনটা কাটি, কোনটা কাটি, কোনটা কাটি? হ্যাঁ, আমিও যে কি বলি না, ওই মোটা সোটা বাঁকা গাছটা কেটে কি লাভই হবে, তার চেয়ে বরং উঁচু ও সোজা গাছটা কাটি, এতে বেশি কাঠ পাওয়া যাবে। হ্যাঁ, উঁচু গাছটাই কাটি। আর বাঁকা গাছটা মানুষকে ছায়া দেয়, ওকে তো আমি কোনোভাবেই কাটবো না, ওটা একটা ছায়াময় উপকারী গাছ।
কাঠুরি অহংকারী উঁচু গাছটিকে কাটতে লাগলো আর কাটতে কাটতে বলল,
আমি এই গাছটির কাঠ দিয়ে ছায়াময় গাছের নিচে একটা বসার বেঞ্চ বানাবো, যাতে ছায়াময় গাছটির নিচে বসে আরাম পাওয়া যায়।
কাঠুরি অহংকারী গাছকে কেটে ফেললো আর ছায়াময় গাছের নিচে একটা বেঞ্চ বানিয়ে দিল। আর সবশেষে ছায়াময় গাছ বলল,
দেখলে বন্ধুরা, অহংকারীদের সাথে কি হয়? অহংকার করে উঁচু হয়ে এবার কাটা গেল। তাই তো পণ্ডিত বলে গিয়েছিল, ভালোর স্তূপ উঁচু ভালো, মন্দের স্তূপ নিচু ভালো।